আমার সামনে যে প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি দাড়ি গজানোর তেল। যাদের দাড়ি গজাচ্ছে না, নতুন করে দাড়ি গজাতে চাচ্ছেন, যাদের ফাঁকা ফাঁকা দাড়ি আছে, চাপ দাড়ি হচ্ছে না, তাদের জন্য এটি একটি কার্যকরী অয়েল এবং এটা পিওর ন্যাচারাল অয়েল। আপনারা দেখতে পাচ্ছেন Beard Growth, এখানে নিচে লেখা আছে ন্যাচারাল, পিওর ন্যাচারাল, যে কেউ ব্যবহার করতে পারবে, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এবং এখানে দেখতে পাচ্ছেন বাচ্চার গায়ে দাঁড়িয়ে আছে এবং এটা ম্যানুফ্যাকচারিং করছে হচ্ছে চায়না এবং এটা আপনার প্রডিউস করছে হচ্ছে দুবাই, ঠিক আছে। তো এই প্রোডাক্টটি Beard Growth Oil, দাড়ি গজানোর একটি কার্যকরী তেল, 30 ml এবং আফটার বাথ এভরিডে অ্যাপ্লাই, প্রতিদিন গোসল করার পরে একবার ব্যবহার করতে হবে, এখানে লেখাই আছে। আর এটা ড্রপ আকারে আপনারা দেখতে পাচ্ছেন, এই ড্রপটি আপনি খুলবেন, এভাবে খুলে আপনার দাড়িতে প্রতিদিন ম্যাসেজ করবেন আপনারা, এবং এটা যদি রেগুলার ম্যাসেজ করেন আপনার দাড়ি চাপ দাড়ি হবে এবং দাড়িটা যেখানে ফাঁকা ফাঁকা আছে সেখানে নতুন করে দাড়ি গজাতে সাহায্য করবে, কারণ এটা Beard Growth লেখাই আছে, Beard Growth অর্থাৎ দাড়ি গজাতে সাহায্য করবে। প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের ভিডিওর উপরে ডিসপ্লেতে যে নাম্বারটি আপনারা দেখতে পাচ্ছেন, ইমো নাম্বার, হোয়াটসআপ নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করে এই Beard Growth অয়েলটিকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এবং ভিডিওর নিচে ডেসক্রিপশানে প্রোডাক্টটি প্রাইস দিয়ে দিব, প্রোডাক্টটি কেনার নিয়ম দিয়ে দিব, ভিডিওর ডেসক্রিপশানটা ফলো করে আমাদেরকে অর্ডার করবেন। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় প্রোডাক্টটি চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। যদি কোনো সমস্যা থাকে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে এর আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ।